এরে খাড়া, এরে তো গুত্তুর বাড়ি না, এ তোর সামনে যে এরকম একটা 5G Bluetooth বয় খাড়াই রইছে, মানে আই তো তোর কাহিনী বুঝি না, দুনিয়াদারি কি উল্টি গেছে নি? এরে ব্লুটুথ বয়রে দেখলে সেলাম কালাম দাম লাগে না। আরে আই এই এলাকার ব্লুটুথ বয়, তুই আরে কি কও? আরে ছাড়া তো এলাকায় আরে বাইরে বন্ধুরে, আই আর জানে মানের লগে আই একটু কথা কইতেছি, অন কি মানে আই বুঝলাম না তো বিপদ।
বন্ধু তোর লগে কিছু কথা আছে, একটা বিপদে পড়ছি, কথাটা কস না, ওর লগে পরে কথা কইস।
জানে মান তুই একটু রাও, কি বিপদ তোর কয়বার?
আমার না কিছু টাকার দরকার।
এ তুই এই টে আল্লাহ আজ জানে মানের লগে আর কলকাটাই দিছস, এই সমগন তোর ভাই বন্ধু, তুই আর এত বড় ক্ষতি করতে হারলি, তুই আর একটু হরে কইতি, হেমি সিপাত বলাইনি কইতি, এটা কোনো কাম করলি?
মাইয়ার লাইগা বন্ধু আমার বিপদে দাঁড়াইলো না। আচ্ছা দেখ মনে হয় প্রেম কেমনে করে। আরে চাচা, অপু তো প্রেম করে। আরে আপনি বিশ্বাস করেন না, অপু প্রেম করে, একটা রানীর মতন মাইয়ার লগে প্রেম করে, সুন্দর আছে মাইয়াটা। আরে চাচা, অপু এলাকায় ব্লুটুথ বয়, হ্যাঁ যদি প্রেম না করে আর কে করবো? বন্ধু দেখ তো, চাচা বিশ্বাস করে না তুই যে প্রেম করস।
কি চাচা বিশ্বাস করে না?
ধর না,
চাচার এত বড় সাহস, আই এই এলাকার ব্লুটুথ বয় I প্রেম করি এটা বিশ্বাস করে না। এ চাচা আপনার সমস্যা কি? আরে দেখতে কোনো অংশে কি কাঁচা মনে হয়নি আপনার? এই এলাকার সবচাইতে স্মার্ট ব্লুটুথ বয় I যদি প্রেম না করি তাহলে কেমনে ব্লুটুথ বয় হইলাম? এটা কোনো কথা হইলো নি কাকা? আপনি কিনলে এটা বিশ্বাস করলেন না? ধর এটা কোনো কথা, তুই কাকারে ক।
টাকা বিশ্বাস হয়েছে এবার?
তো বন্ধু আর একটু ক, তুই আসলে কার কাছে কথা এডি কইছ? এই যে আর এতক্ষণ পরে এত সুনাম করলি, এটা কার কাছে কইছ তার একটু ক।
আরে বন্ধু কইস না, তোর বাপে খালি আমারে জিজ্ঞাসা করে তুই প্রেম টেম করস নাকি, আমি খালি কই প্রেম করে, হ্যাঁ বিশ্বাস করে না।
বন্ধু আই জানি তুই আল্লাহ মজা করতেছস, কাইলে তোর টেয়া হালাত দিই না।
আরে বন্ধু বিশ্বাস কর, আমি কি তোর লগে মজা করি? তোর আব্বাই আসিল।
No, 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 no.